আসিয়া ডাক দিয়া বলে, আমার মালিকের নাম উচ্চারণ করেছে। বলে, নবী যে আল্লাহরে মানে তিনি, ওই আল্লাহরে আমিও মানি। অবলো কি, আমি না মিশরের খোদা? আসিয়া বলে, আমি তোমারে খোদা বলে মানি না। ফেরাউন বলে, সর্বনাশ, আমারে যদি তুমি খোদা বলে স্বীকার না করো আমি ভেলুলেস হয়ে যাব, এটা হতেই পারে না। আমার কথায় মিশরের মানুষ উঠে আর বসে, সবাই আমাকে মহান খোদা বলে ডাকে, তুমি বলো না কেন? বলতেই হবে। যত কৌশল অপকৌশল লাগাইতে পারে না। সর্বশেষ ফেরাউন কয়, রে আসিয়া, আমার কানের গোড়ায় মুখটা লাগাইয়া একটু আস্তে কইরা আমারে খোদা বল, একটু তৃপ্তির ঢেকুর নেই। আসিয়া বলে, আমি এমন খোদার গোলাম, তোমারে মিশরের মানুষ ফাঁকি দেয়, আমার মাওলারে কেউ ফাঁকি দিতে পারে না। আমি এমন আল্লাহর গোলাম, যেই আল্লাহ অন্ধকারেও বান্দা কি করে আমার আল্লাহ দেখেন এবং জানেন। আমি তোমার কানের গোড়ায় খোদা বলে স্বীকার করতে পারি না। এই আম্মা জানেরা, আপনার মতো কত মা এখনো আছে নামাজ পড়ে, স্বামীর মাল হেফাজত করে, সন্তানকে আদর্শওয়ালা বানায়। রে আম্মা জান, কত মানুষ বিয়া করে কান্না করে, কত তদবির নেয়, সন্তান পায় না। আল্লাহ আপনাদের সন্তান দিছেন, একটু আদর্শওয়ালা মানুষ বানায় যান। ডাক্তার বানাবেন আলহামদুলিল্লাহ, প্রফেসর ইঞ্জিনিয়ার বানাবেন আলহামদুলিল্লাহ, তবে কোরআনটা পড়ায় দেন। ওই সন্তান ডাক্তারের চেম্বারে বসবে, নামাজ ছাড়বে না, কোরআন পড়ে মা বাবার জন্য দোয়া করা ভুলবে না। আসিয়া বলে, তোমাকে খোদা বলে আমি মানতে পারি না। ফেরাউন বলে, আসিয়া যদি মানো, না মানলে আমি বাঁকা হয় তোমার ব্যবস্থা নিব, তোমাকে আমি ফাঁসির মঞ্চে নিয়ে যাব, শুলিবিদ্ধ করব। আসিয়া কয়, ভয় দেখাইও না, যেই অন্তরে মালিকের মোহাব্বত আমি জমা রেখেছি, কল্লা দিতে পারি, ইমান দিতে পারি না। কেমন ইমান? ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
আল্লাহ বলেন, তোমাদের কোনো ভয় নাই, কোনো পেরেশানি নাই, বিজয় তোমাদেরই হবে যদি ইমানটারে মজবুত করে নাও। এরে আম্মা জান, আসিয়া মজবুত হয়ে গেল। ফেরাউন শুলিবিদ্ধর তারিখ করে ফেললো, ফেরাউনের জবাই করবে, শুলিবিদ্ধ করবে। আসিয়া কানতেছেন, একটা দেশের রাষ্ট্রনায়কের বউ হইয়াও আরামের ঘুমের জায়গা নাই, খানা নাই, খানার অভাব নাই, কিন্তু আমার খানা নাই। ও আল্লাহ, তোমার মহব্বতের কারণে। পুরা মিশরে খবর হয়ে গেছে ফেরাউনের স্ত্রীকে শুলিবিদ্ধ করা হবে। মানুষ কাতারে কাতারে আসতেছে, দেখবে। এমনি মুসা নবী পথ দিয়ে যায়, আসিয়ার নজর পড়ে গেল। ও নবী, একটু বলবেননি আমার বিদায়ের ঘন্টা আসিয়া গেছে, আমার মাওলা এই সময় আমার উপরে বেজার না খুশি? মুসা নবী ডাক দিয়া কয়, রে ও আসিয়া, তোমার উপরে আমার মালিক আল্লাহ বড় খুশি। আসিয়া আল্লাহকে একটা ডাক দিছে, ক্বালা রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউন। ও আল্লাহ, দুনিয়ায় সরকার রাষ্ট্রনায়কের বউ হইলাম, কিন্তু থাকার জায়গা নাই, খানার অভাব নাই, কিন্তু আমার খানা নাই, না খাইয়া আমি উপবাস। ও আল্লাহ, তোমার কাছে আমার আরজি, তোমার পার্শ্বে জান্নাতে আমার একটা ঘর বানাইয়া দিও। ফেরাউনের অত্যাচার থেকে নাজাত দিয়ে দিও। আসিয়া কান্না করে। হঠাৎ আল্লাহ তাআলা আসিয়ার কলবের পর্দা খুলে দিছেন। আসিয়া আসমানের দিকে তাকাইয়া হঠাৎ কান্না বন্ধ, আসিয়া মুস্কি হাসতেছে। ফেরাউন বলে, এখন তোমার শুলিবিদ্ধ হবে, তোমার মরণ ফাঁদ সামনে, এখন কান্না বন্ধ করে হাসো কেন? আসিয়া কয়, রে ফেরাউন, আমি যা দেখি তুমি দেখো না, আল্লাহ আমার অন্তর চোখ খুলে দিয়েছেন।
তুমি আমারে থাকার জায়গা দাও নাই, আমি তাকায় দেখতেছি আসমানের ভেতরে লক্ষ লক্ষ ফেরেশতা অপেক্ষা করতেছে, আমার রুহুটা জান্নাতের মধ্যে নিয়ে যাওয়ার জন্য রেডি হয়ে আছে, স্বাগতম জানাইয়া নিবে। আর আমি মাওলার কাছে একটা ঘর চাইছি জান্নাতের ভেতরে, আমার আল্লাহ যেই জান্নাতে আমার জন্য ঘর বানাইছেন, আমি তাকায় তাকায় সেই জান্নাতের ঘর আমি এখন দেখতেছি। আমি জান্নাতের ঘর তাকাইয়া তাকাইয়া দেখতেছি। আরে আম্মা জান, আপনার স্বামী তো ফেরাউনের মতো আপনাকে নামাজে বাধা দেয় না, পর্দায় বাধা দেয় না। আপনি কেন নামাজ পড়বেন না? কেন সন্তানকে আদর্শওয়ালা বানাবেন না? কেন কোরআন পড়বেন না রে আম্মা জান? ওই ফেরাউনের ঘরে আসিয়ার জন্য সুসংবাদ। রহমতের নবী বলেন, ও দুনিয়ার নারী শুনো, হাসরের ময়দানে আমি মুহাম্মদের সাথে ফেরাউনের স্ত্রী আসিয়ার সাথে জান্নাতে আমার বিয়া হয়ে যাবে, আসিয়ার সাথে আমার বিবাহের বন্ধন হয়ে যাবে। ও যুবক, কয়দিন আর বাঁচবা? মনে করছো সুস্থ আর মরবা না? বাসায় যাইয়া লোকটা সুস্থ বইছে, হঠাৎ বুকে ব্যথা, তিন চার জনের ধরতে না ধরতে দেখে নাই। যেই পানি কাটা বনে আটকায় না, ওই পানি গলায় যাই আটকায় মানুষ মরে। কি বাহাদুরি করো রে বাবা! এমন একটা দিন নাই যে মরণের খবর নাই। যত লাশ দেখি অধিকাংশ যুবক আর যুবক আর যুবক। গাড়ির নিচে যুবকের লাশ, হুন্ডা অ্যাক্সিডেন্ট হয়ে মরে গেছে যুবক, গুমের বিছনায় মরে যুবক, পানির নিচে লাশ যুবক। কয়দিন আর বাহাদুরি করবা? ডেঙ্গুতে কত যুবক চলে গেল, করোনায় কত যুবক চলে গেল। ও আল্লাহর বান্দা, যেখানেই থাকো যা করো আমার মাওলাকে ভুলিও না। নবীর তরিকায় পাঁচ বেলার নামাজ পড়িও, মা বাবার দোয়া নিও, বেয়াদবি করবা না। জীবনে তোমাকে যে একটা অক্ষর শিখাইছে তার সাথে বেয়াদবি মূলক আচরণ করবা না। বেয়াদবি করলে জমিনে মরার আগে বিচার হবে। এখন থেকে তওবা করে নাও। আল্লাহর কাছে মনে মনে একা একা বলো, কারো শোনানোরও দরকার নাই, মনে মনে বলো, আল্লাহ মনে হয় জানো এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। আমার গুনার কারণে আমার হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক।
ও আল্লাহ, আজকে থেকে আমি তওবার নিয়ত করলাম, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, মা বাবাকে কষ্ট দিব না, নবীর তরিকার বাইরে চলবো না, আলেম ওলামাদের বিরোধিতা করব না, নবীর তরিকা সুন্নত অনুযায়ী চলবো, মা বাবার দোয়া নিয়ে, শিক্ষকদের দোয়া নিয়ে, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে চলবো। মোনাফেকি যদি না থাকে বাবা, তওবা করার যদি খাঁটি নিয়ত থাকে, হায়াতের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, মরণ দেয়ার মালিক আল্লাহ। ওই আল্লাহর মোহাব্বত নিয়ে নবীর তরিকায় চলবা, আর গুনার কাছে যাবা না। তওবা করার মতো যদি নিয়ত হয়, খাঁটি তওবার নিয়তে দুটো হাত আমার আল্লাহকে দেখায়া দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন, আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।